আমরা এই পর্যায়ে শিখবো হচ্ছে মাটি পরীক্ষা। এটা যদিও আমাদের কোনো শিডিউলে নাই, কিন্তু মাটি পরীক্ষা করা এই জন্য জানবো যে মাটিতে কি কি পুষ্টি উপাদান আছে এটা জানার জন্য, আর মাটিতে কি কি পুষ্টি উপাদান দিতে হবে, মানে কি সার দিতে হবে এটা জানার জন্য কিন্তু আমাদের মাটিটা পরীক্ষা করতে হবে। ঠিক আছে, আমরা এইটাই প্র্যাকটিস করব আজকে। এখন মনে করেন আপনার একটা জমি আছে, সেখান থেকে মাটি সংগ্রহ করবেন। কি পদ্ধতিতে সংগ্রহ করবেন?
আইল থেকে।
2 থেকে 3 মিটার বাদ দিয়ে নমুনা সংগ্রহ করতে হয়। কয় মিটার? 2 থেকে 3 মিটার পর্যন্ত। একটা জমিতে মোটামুটি যদি 1 বিঘা জমি হয়, মাটি পরীক্ষার নিয়ম অনুযায়ী সব জায়গাতে লেখা আছে যে 9 জায়গা থেকে নিতে হবে। এটা আমরা আরো শিখেছি যে 1 বিঘার উপরে যদি হয় তাহলে 13টা জায়গা থেকে নিতে হবে। অবশ্যই মাটিটা সমতল হতে হবে। যদি এরকম উঁচা নিচা হয় তাহলে কি হবে, রেজাল্ট ভালো আসবে না। সমতল জায়গা থেকে মাটির নমুনা সংগ্রহ করতে হবে। যখন 13টা হবে সেই ক্ষেত্রে এই প্রথম থেকে মানে 4 কোণা করে এদিক থেকে এভাবে 4 কোণা করে আমি নিয়ে নিলাম, মাঝখানে আবার এরকম করে স্কোয়ার করে 4 কোণা থেকে নিয়ে নেব, তারপরে আবার একটা 4 কোণা থেকে নিয়ে নেব, তাহলে 3 4 12টা কোণা হলো, আর মাঝখানে একটা, এটা হলো 13টা জায়গা। এখন কথা হচ্ছে আপনি কোথা থেকে নিতে পারবেন এবং কোথা থেকে নিতে পারবেন না। আমি প্রথমে বললাম কি সমতল জায়গা থেকে মাটির নমুনা সংগ্রহ করতে হবে। এরপর হচ্ছে কি ছায়াযুক্ত কোনো জায়গা থেকে নেওয়া যাবে না। ছায়াযুক্ত গাছের নিচে ওইরকম জায়গা থেকে মাটির নমুনা সংগ্রহ করা যাবে না। আবার দেখা যাচ্ছে কোনো ভার্মি কম্পোস্ট বা জৈব সারে কোনো একটা স্তূপ করে রাখছেন, সেই জায়গা থেকেও নেওয়া যাবে না।
এছাড়াও আলির কাছ থেকে এবং রাস্তার পাশের জমি থেকেও মাটির নমুনা সংগ্রহ করা যাবে না।
আরেকটা কথা হচ্ছে যে জমি চাষ দেওয়ার পরে সেখান থেকে নমুনা সংগ্রহ করা যাবে না। তারপরে হচ্ছে কি জমি কর্ষণ স্তর পর্যন্তই আপনাকে মাটি নিতে হবে। আপনি যদি একবারে 2 হাত 3 হাত মাটির নিচে থেকে ওখান থেকে মাটি তুলে নিয়ে পরীক্ষা করেন তাহলে কি রেজাল্ট হবে না। আর একটা লক্ষণীয় বিষয় যে যেখান থেকে মাটির নমুনা সংগ্রহ করব সেই জায়গা কখনোই আগে চেষে নেওয়া যাবে না। কেন নেওয়া যাবে না? যদি এখান থেকে চেষে নেন তাহলে উপরের স্তরের যে মাটিটা আছে সেটা অনেকাংশ কিন্তু চলে যাবে, তখন রেজাল্ট কিন্তু ভালো আসবে না। মাটি যে অবস্থাতে আছে, আপনি হয়তো খড়কুটা এগুলা বাঁচতে পারেন, এগুলা হয়তো একটু বেছে নিতে পারেন, কিন্তু মাটি চাষা যাবে না। আচ্ছা, মনে করেন আমরা এখান থেকে মাটি নিব, তাহলে কিভাবে নিতে পারি? বিসমিল্লাহ, এদিকে একটা দিলাম, মোটামুটি একটা ভি আকৃতি হয়েছে, তাই না? তাহলে এখন কি আমরা এই মাটি নিব না ওই মাটি নিব? এরপরে আবার এই জায়গাতে একটা কোপ দিতে হবে।
পুরোটাই নিতে হবে।
এই যে মাটিটা এটা নিলাম, মাটি নেওয়ার পরে এইখান থেকে এই সাইডটা কিছু বাদ দেব এবং এই সাইড থেকে এই সাইডটা কিছু বাদ দেব, কারণ আমাদের তো এত মাটি লাগবে না, বেশি মাটি নিয়ে লাভ নাই। এই মাটিটা এখন কিন্তু আমাকে নিতে হবে। গামলা কই?
এবং অবশ্যই প্লাস্টিকের গামলা ব্যবহার করা সবচাইতে ভালো, প্লাস্টিকের গামলা অথবা বালতি। কিন্তু এটার পেছনে কারণ আছে, এখানে বলা হয়েছে যে মেটাল ব্যবহার করা যাবে না, কিন্তু কোদালের কথা আবার বলা আছে। কোদাল তো মেটাল এখানে।
হাত দিয়ে তুলবো, তুলে নেবো।
হ্যাঁ, কি বললাম, ওই কোনাতে একটা, এখানে একটা, ওখানে একটা, তারপরে ওখানে একটা, ওখানে একটা, এরকম করে, আর মাঝখানে এসে একটা, তাহলে কিন্তু 9টা হয়ে যাবে। মাটি সংগ্রহ করে এখন আমরা এটার কাজ হচ্ছে ছায়াতে শুকাতে হবে। এটা একটা নির্দেশনা যে মাটি কখনোই রোদে শুকানো যাবে না।
তাদের ইয়ে নিতে হবে।
এখন কথা হচ্ছে মাটিটা ছায়াতে শুকানো হলো, শুকানোর সময় কি করব আমি, যত ধরনের আবর্জনা ময়লা টয়লা থাকবে সবগুলা পরিষ্কার করে নেব। আমার প্রয়োজন কতখানি মাটি, হাফ কেজি পর্যন্ত মাটি। তাহলে আমি মাটি কি হাফ কেজি এখান থেকে তুলে নেব? এটা কিন্তু করা যাবে না। তাহলে কি হবে, মাটির যে প্রতিনিধিত্ব করবে, মাটি পরীক্ষার নমুনা হচ্ছে একটা জায়গার মাটি, যে মাটিটা পুরা জমির প্রতিনিধিত্ব করবে, মানে তাহলে এটা আমি 4 ভাগ করব,
আমি আমার ব্লগে তো আমি জানি না যে কি হলো।
4 ভাগ, ঠিক আছে। 4 ভাগ করার পরে এই 2 ভাগ এখান থেকে আর এখান থেকে, এই 2 ভাগ হলো, বা এরকম করে আবার মিক্স করলো, মিক্স করে নিয়ে আবার আমি এরকম করে 4টা ভাগ করব।
চারটা ভাগ
এই মোটামুটি হাফ কেজির মাটি রেডি। এখন এই মাটিটা আমাদেরকে কি করতে হবে, পলিতে রেখে দেবো। এখন হচ্ছে এই মাটিটা এই পলি ব্যাগে রেখে দিলাম, ঠিক আছে। দেখার পরে আমার এই কাগজে লেখা থাকবে হচ্ছে কৃষকের তথ্য, নাম, ঠিকানা, মৌজা, এবং সে এই জমিতে কি ফসল করেছিল এবং পরবর্তীতে কি ফসল সে করতে চায়, এই কাগজে লিখে দিয়েছি। এই কাগজটা আমি এটা পাঠাই দেবো গবেষণাগারে। যদি ওই মাটির ভিতর দিয়ে দিই তাহলে কাগজ কি ঠিক থাকবে?
নষ্ট হয়ে যাবে।
ঠিক থাকবে না। এই জন্যই দুইটা পলি এভাবে নিয়ে এটা আবার এর ভিতরে দিয়ে এই কাগজটা এর ভেতরে দিয়ে দিলাম। এই জায়গাতে আমি একটা সুতলি দিয়ে বেঁধে এটা হলো পরীক্ষার জন্য পাঠাই দেবো। তারা এটা পরীক্ষা করে আমাদেরকে একটা কাগজে লিখে কি সার কি পরিমাণ আছে এবং কি কি সার কতটুকু পরিমাণ দিতে হবে সেটা কিন্তু তারা দিয়ে দিবে। তো এটাই ছিল মাটি পরীক্ষার সম্পূর্ণ পদ্ধতি। সকলকে ধন্যবাদ।